দেখি, মায়ের দেখা পায় না, মায়ের দেখা পায় না। মা, একবার তুমি দেখো। আমি দু চোখ ভরে ভুবন দেখি, মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না। একবার তুমি দেখা দাও। আমি দু চোখ ভরে ভুবন দেখি, মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না। আমি হাজার গান তো গেয়ে শোনাই, আমি হাজার গান তো গেয়ে শোনাই, শুধু মায়ের গান তো গাই না। আমি তো চোখ ভরে ভুবন দেখি, মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না।
এ কি, আমার ভক্ত স্মরণ করেছে, তাই তো যাই না কেন আমি ভক্তের নিকটে।
একবার তুমি দেখো,
এসো মা, আমাদের দর্শন দাও।
একবার তুমি দেখো দাও।
তাই তো
কিতাব খুলে জ্ঞানে যায়, ভালোবাসা চেতনা চায়।
আর কিতাব খোলে জ্ঞানে যায়, ভালোবাসার চেতনা চায়। যার চেতনায় চেতনা মা, যার
চেতনা চেতনা।
চিনতে তাকে চাই না, আমি দু চোখ ভরে ভুবন দেখি, মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না। উলাখানি সর্বখানি জয় জয় মা হরি ভবানী জয়, জয় জয় মা দুর্গা দেবীর জয়।
তাই তো আমার সঙ্গে চলে যায় কেন? নিশ্চয়ই কোনো ভক্ত আমার স্মরণ করেছে, তাই তো আমি ভক্তের নিকট যাই।
এই মুহূর্তে বিমাতা চণ্ডী অনিরুদ্ধ উষার ঘটে অধিষ্ঠান হতে যাচ্ছে, তাই তাই আমি মাতাকে করব আটক। দাঁড়াও মা। এ কি মা, কোথায় চলেছ তুমি এইভাবে তাড়াহুড়ো করে?
কি হয়েছে? আমি ভক্ত স্মরণ করেছে, ভক্তের নিকটে চলেছি।
সে কি মা, তোমার ভক্ত তোমায় স্মরণ করেছে?
হ্যাঁ,
কোন ভক্ত তোমায় স্মরণ করেছে মা?
আমার ভক্ত অনিরুদ্ধ উষা, তাই তো স্মরণ করেছে, তার নিকটে আমার যেতে হবে।
সে কি মা, আজ তুমি অনিরুদ্ধ উষার ঘটে অধিষ্ঠান হতে যাচ্ছ? না মা, যেও না তুমি।
কেন যাব না?
আজ যদি তুমি তাদের ঘটে অধিষ্ঠান হও, তবে যে আমার কার্য সিদ্ধি হবে না মা।
তোমার কার্য কি?
তাই তো আমি তোমায় করজোড়ে মিনতি করি, তাদের ঘটে তুমি অধিষ্ঠান হইও না।
না মনসা, তুমি দূর হয়ে চলে যাও, আমার তাদের ঘটে অধিষ্ঠান হতেই হবে।
না না বিমাতা না, বারে বারে তোমার চরণে মিনতি করে জানাই আমি, তুমি যেও না, তুমি যেও না।
না, তুমি বাধা দেওয়ার কে?
বাধা?
হ্যাঁ,
আমি তোমায় অবশ্যই বাধা দিয়েছি মা। তবে শোনো মা, আজ যদি তুমি তাদের ঘটে অধিষ্ঠান হও, তবে তুমি কার্তিক গণেশের মাথা খাও।
কি করলে তুমি? আজকে তুমি আমায় বললে কার্তিক গণেশের মাথা খাও। না না, আরে ভক্তের নিকটে যেতে পারবো না। ভক্ত, তোমাকে ছেড়ে আমি চলে যাচ্ছি সিজুয়া ধামে।
না।
উষা, ও উষা, উষা গো,
স্বামী গো,
কি?
ওই দেখো।